আসসালামু আলাইকুম, Janata Engineering এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিতে থাকি। দর্শক অনেকেই বলেন যে কম দামের মধ্যে খর ঘাস কাটা মেশিন, এই হচ্ছে সেই খর ঘাস কাটা মেশিন। এটা হচ্ছে সেই মেশিন যেই মেশিনটা দিয়ে আপনারা অনেকেই খড় ঘাস বিচুলি সব কিছুই কাটতে পারবেন। আর এই মেশিনটা অনেকেই বলেন যে ইন্ডিয়ান মেশিন, কিন্তু এটা ইন্ডিয়ান মেশিন, এটা কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি। আপনারা দেখবেন এইখানে কিন্তু অনেকে লেখা থাকে পাঞ্জাব কিংবা টাটা, অনেক ধরনের মেড ইন ইন্ডিয়া, কিন্তু অরিজিনালি এই মেশিনগুলো সবই কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি। শুধু বাংলাদেশের প্যাটার্নে করে আপনাদের কাছে ভাওতা বুঝায় মানুষ অর্ডার নেয়, কিন্তু আমাদের মেশিন কিন্তু আপনারা ডাইরেক্ট দেখবেন Janata Engineering লেখা, আমরা কোনো রকম এ দেখি না। একটা মেশিনে যদি ইম্পোর্ট করা হয় তাহলে কিন্তু দাম অনেক বেশি হয়। আপনারা দেখবেন যে মেশিন দেখাচ্ছে বাইরের, কিন্তু মেশিন কিন্তু সবই বাংলাদেশে তৈরি, কিন্তু মোটর কিন্তু আবার বাংলাদেশি। আপনারা যে দেখবেন আমাদের মেশিনে আমরা যে মোটরটা ইউজ করছি আরএফএল এর মোটর, এই মোটরে কোনো ধরনের কোনো সমস্যা হলে সাথে সাথে মোটরের গ্যারান্টি, মোটর কিন্তু চেঞ্জ হয়ে করে দিই আমরা। মোটরে আপনার দুই বছরের ওয়ারেন্টি সহ গ্যারান্টি থাকে। তো চাইলে কিন্তু আপনার মোটর পুড়ে গেলেও কিন্তু আরএফএল থেকে আপনার সার্ভিস করা দেয়। আর তাছাড়াও এটা দিয়ে আপনারা ঘন্টায় প্রায় চারশো থেকে পাঁচশো কেজি খড় ঘাস বিচুলি ভুট্টার গাছ সব কাটতে পারবেন। তো দর্শক আর কথা বলাবো না, আপনারা দেখলেন যে কিভাবে আমরা এটা দিয়ে কাটলাম। এই যে কিছু খড় আর বিচুলি রাখছিলাম সেগুলো আপনারা দেখলেন, খড় বিচুলি ও কাঁচা ঘাস সেগুলো দেখলেন যে আমরা কিভাবে কাটলাম। যাদের মেশিনটি প্রয়োজন আমাদের স্ক্রিনের যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আরেকটা বিষয় বলি, অনেকে বলেন যে ভাই এটার মধ্যে কয় হর্সের মোটর লাগে, এটার মধ্যে অনেকে দেড় হর্সের মোটর ইউজ করে, অনেকে দুই হর্সের। তো অনেকেই বুঝেন না, না বুঝে মনে করেন যে দুই হর্সের মেশিন সহ তেইশ হাজার চব্বিশ হাজার টাকা দাম, কিন্তু এক দেড় হর্সের সহ আপনার দাম চলে আসে কিন্তু বিশ হাজার টাকা। তো অনেকেই বলে ভাই বিশ হাজার টাকা, কিন্তু আপনারা মনে করেন দুই হর্সের মোটর, অরিজিনাল কিন্তু দুই হর্সের মোটর না, তখন কিন্তু দেড় হর্সের মোটর হয়ে যায়। আর এইখানে মার্কেটে অনেক ব্র্যান্ডের মোটর আছে, সেগুলো কিন্তু R F L brand, A C I brand, Gazi brand, এক একটা ব্র্যান্ডের মোটর কিন্তু এক ধরনের। আপনারা জানবেন যে গাজীর যে মোটর কিংবা আরএফএল এর যে মোটর, সেই মোটরগুলোর মধ্যে কিন্তু দামের কিন্তু তারতম্য আছে। সবচেয়ে বেশি ওয়েট কিন্তু আরএফএল এর মোটর। তো আপনারা চাইলে কিন্তু এই মোটরটা দেখতে পারেন, আপনারা নিজেরাও পরীক্ষা করে দেখতে পারবেন যে আসলে কোয়ালিটি কেমন। তো দর্শক আর কথা নয়, কাজে পরিচয়। আপনারা যেখান থেকে মেশিন নেবেন দেখে শুনে বুঝে কিনবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।